তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই। তুমি টের পেয়েছিলে, তুমি ভালো করেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতে পারি না। তুমি খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা দায়, তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই। তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে, মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছি। কিন্তু না, এত কিছুতে তোমার আশা মিটল না, তোমার মন ভরল না। তুমি দিনের পর দিন রং বদলাতেই থাকলে, বারবার আমাকে ভেঙে চুরে দিলে। আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম তুমি হয়তো আমার ভাগ্যেই নেই। তবুও মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি নেই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতেই জানো না। আমার প্রতি তোমার ভালোবাসাই ছিল না, যেটা ছিল সেটা ভালো লাগা, সেটা মোহ। তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়ার মাত্রই তুমি মানুষ থেকে অমানুষ হয়েছিলে। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে বাঁচা যায় না। তাই তোমাকে নয়, নিজেকেই নিজে মুক্তি দিলাম, মিথ্যে বন্ধন থেকে নিজেকে মুক্ত করলাম। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, অনুভূতিটাকেই ভুলে গেলাম। সত্যি বলতে অতিরিক্ত ইমোশনাল মানুষজনের জন্য এই দুনিয়াটা খুব কঠিন। দিনশেষে আমারও কিছু না বলা কথা রয়ে যায়, যা আমি কাউকেই বলতে পারি না, কিন্তু একান্ত দুঃখ রয়ে যায় যা নির্ঘুম রাতে দীর্ঘশ্বাসের সাথে ভাগ করে নিতে হয়।